P T E speaking fluency. আপনি PTE পরীক্ষার্থী, আপনার PTE পরীক্ষা দিতে হবে। আপনি হচ্ছে দেশের বাইরে যেতে চাচ্ছেন, অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে নিউজিল্যান্ড, আমেরিকা, ইউরোপ, যেখানেই যেতে চান না কেন, আপনার যদি PTE করার ইচ্ছে থাকে তাহলে সেক্ষেত্রে PTE স্পিকিংয়ে ফ্লুয়েন্ট হওয়াটা খুবই জরুরি। বিশেষ করে লিসনিংয়েও কিছু পার্ট আছে যেখানে আপনাকে ইংরেজি বলতে হয়, আপনার কিছু কোয়েশ্চেন টাইপ আছে সেখানে বলতে হয়। তো সেক্ষেত্রে এখানে ফ্লুয়েন্ট হওয়াটা খুবই জরুরি। তো সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে আলোচনা করব, কীভাবে আমরা ফ্লুয়েন্ট হতে পারি এবং PTE স্পিকিংয়ের ক্ষেত্রে কোথায় কোথায় এই ফ্লুয়েন্সিগুলো আপনার কাজে লাগে, কিভাবে আপনি নিজেকে ফ্লুয়েন্ট করবেন এবং এটা আপনার কিভাবে স্কোর বাড়াতে সহযোগিতা করবে, আপনার টার্গেটেড স্কোর পর্যন্ত পৌঁছাতে সহযোগিতা করবে, সেটা আজকে আলোচনা করার চেষ্টা করবো। Before that, welcome to my channel P T E Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি সে PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with আমার সাথে। কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। তো এবার চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে PTE স্পিকিং ফ্লুয়েন্সি। দেখুন, PTE স্পিকিংয়ে টোটাল ছয় রকমের কোয়েশ্চেন টাইপ আছে। কী কী? প্রথমত হচ্ছে পার্সোনাল ইন্ট্রোডাকশন, এখানে আপনাকে থার্টি সেকেন্ডস বলতে হয় নিজের সম্পর্কে। তারপরে হচ্ছে আপনার রিড অ্যালাউড, জোরে উচ্চারণ করে পড়তে হয়। তারপর হচ্ছে রিপিট সেন্টেন্স, আপনার একটা সেন্টেন্স আপনি শুনবেন সেটা হুবহু রিপিট করতে হবে। তারপরে হচ্ছে ইমেজ ডেসক্রাইব, তারপর আপনি শুনবেন, আপনার হচ্ছে একটা ছবি দেওয়া হবে, সেটা হচ্ছে আপনার বর্ণনা করতে হবে। এরপরে আসছে হচ্ছে আপনার রিটেল লেকচার একাডেমিকের ক্ষেত্রে, তো সেটা আপনার হচ্ছে যা শুনবেন সেটা আপনার নিজের ভাষায় বলতে হবে। এরপরে আসছে হচ্ছে আপনার শর্ট কোয়েশ্চেন আনসার। তো এই সব জায়গাতে ফ্লুয়েন্সিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি ওভারঅল চিন্তা করেন পিটির যে স্কোরিং, সেক্ষেত্রে আপনার যে আদার্স পার্টটা আছে, এই আদার্সের ভিতরে ফ্লুয়েন্সি অ্যান্ড প্রোনাউন্সিয়েশন এই দুইটা নিয়ে কিন্তু আউট অফ জিরো টু নাইনটির ভিতরে স্কোরিং হবে টোটালটার জন্য একটা। আবার এখানে শুধু স্পিকিংয়ের ক্ষেত্রে আবার ফ্লুয়েন্সির ক্ষেত্রে জিরো টু নাইনটির ক্ষেত্রেও একটা স্কোর হবে। তার মানে এটা কিন্তু এই সব জায়গাতেই কি করছে, আপনার পার্টিসিপেট করছে বা সব জায়গাতেই আপনার হচ্ছে এটা অংশগ্রহণ করছে, কন্ট্রিবিউট করছে আপনার স্কোরকে ওভারঅল ইমপ্রুভ করার জন্য। এখন দেখুন, আপনি যদি PTE স্পিকিংয়ে ভালো করতে চান তাহলে আপনাকে কিছু ফর্মুলা মেনে চলতে হবে। যে হ্যাঁ দেখুন, তার ভিতরে প্রথম কাজ হচ্ছে আপনার প্রতিদিন জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে। You need to read aloud every day, কমপক্ষে এক ঘন্টা। সেটা যে কোনো ইংলিশ জার্নাল হতে পারে, সেটা যে কোনো ইংলিশ নিউজ পেপার হতে পারে, সেটা যে কোনো ইংলিশ আপনার হচ্ছে রিসার্চ পেপার হতে পারে, সেটা যে কোনো ইংলিশ ডকুমেন্টারি হতে পারে, সেটা ইংলিশ যে কোনো ম্যাগাজিন হতে পারে। আপনার যেটা ইচ্ছা, কোনো প্রতিদিন জোরে জোরে উচ্চারণ করে আপনার মাস্ট বি পড়তেই হবে। There is no alternative.
যেভাবেই হোক আপনার পড়তেই হবে, না হলে কিন্তু আপনি এখানে ভালো করতে পারবেন না। এখন দেখুন, তো যখন পড়বেন তখন আপনাকে একটা ফর্মুলা মেনে চলতে হবে। প্রথমত হচ্ছে আপনি ধরেন একটা রিপোর্ট নিয়েছেন বা একটা পেজ নিয়েছেন, তো সেখানে ধরেন এক হাজার ওয়ার্ড আছে। প্রথম অবস্থায় আপনি পড়লেন, স্বাভাবিকভাবে আপনার পড়তে সময় লাগলো ত্রিশ মিনিট। এইটাকে যতক্ষণ পর্যন্ত আপনি একুশ মিনিটে শেষ করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত আপনার পড়তে থাকতে হবে। There is no alternative option. আপনাকে যতক্ষণ পর্যন্ত এই ত্রিশ মিনিটকে আপনি একত্রিশ একুশ মিনিট পর্যন্ত না নিয়ে আসতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনার পড়তে থাকতে হবে। সেটার জন্য যদি আপনার একই জিনিস দশ বার, বারো বার, পনেরো বার, বিশ বার পড়তে হয় তারপরেও পড়তে হবে। যতক্ষণ পর্যন্ত একুশ মিনিটে না আসছে ততক্ষণ পর্যন্ত আপনার পড়তে থাকতে হবে। There is no alternative option, পড়তেই হবে আপনার। আচ্ছা ঠিক আছে, পড়লেন, ভালো কথা। এরপরে কি? এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন শুনতে হবে। কারণ আমরা বাংলা ভাষা কীভাবে শিখেছি? মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে শুনতে শুনতে আগে বলা শিখেছি। তো আপনি যদি ভালো করে বলতে চান, you must listen first. কমপক্ষে আপনাকে এক থেকে দেড় ঘন্টা সময় প্রতিদিন বরাদ্দ করতে হবে লিসনিংয়ের পিছনে। এখন আপনি যা শুনতে ভাল লাগে সেটাই শুনেন, কোনো অসুবিধা নেই, আপনার যা শুনতে ভালো লাগে তাই শুনেন, কিন্তু লিসনিং করতে হবে। There is no alternative option. আপনাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই শুনতেই হবে, যাই করেন আর নাই করেন কিন্তু আপনাকে শুনতে হবে। কীভাবে শুনবেন? আপনার যা ইচ্ছা, আপনার অডিও শুনতে ভাল লাগে, পডকাস্ট শুনতে ভাল লাগে, মুভি শুনতে ভাল লাগে, ডায়ালগ শুনতে ভাল লাগে, আপনার হচ্ছে কি বলে কনভারসেশন শুনতে ভাল লাগে, যা শুনতে ভালো লাগে শুনেন, যেটা শুনতে মন চায় শুনেন, যা ইচ্ছা তাই শুনেন, কিন্তু শুনতে হবে। এইখানে আমি আপনাকে কোনো ছাড় দিতে পারছি না যদি আপনি PTE স্পিকিংয়ে ফ্লুয়েন্সি ইমপ্রুভ করতে চান। আর একজন এক্সপার্টের হেল্প নিতে হবে, কেননা আমি আমি নিজে বলছি, frankly speaking, I been teaching since two thousand fifteen. সেখান থেকে এই যে পড়াচ্ছি, পড়াতে যে যেটা দেখেছি, স্পিকিং এবং রাইটিংয়ে নিজের ভুল নিজে ধরা যায় না। আমার নিজেরও একজন এক্সপার্ট হেল্পের প্রয়োজন হয়েছে, আমি আমার টিচারের কাছ থেকে শিখেছি, শিখে তারপর সেই ভুলগুলো ধরতে পেরেছি। কারণ নিজের ক্ষেত্রে নিজের ভুল ধরা যায় না। ইভেন এখনও যদি আমার কোনো ভুল হয় সেটা কিন্তু আমি নিজেরটা নিজে ধরতে পারবো না, ধরতে পারবেন আপনারা যারা শুনছেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যদি কোনো ভুলভ্রান্তি থাকে দয়া করে সেগুলো একটু পজিটিভলি দেখবেন। আমি মানুষ, ভুলভ্রান্তি হতেই পারে, তো এগুলো একটু পজিটিভলি দেখবেন এবং আপনাদের যদি কোনো সুচিন্তিত পরামর্শ থাকে সেটা আমাকে জানাবেন। আচ্ছা ঠিক আছে, যেখানে ছিলাম, লিসনিং করতে হবে, করলেন। একজন এক্সপার্টের হেল্প নিতে হবে আপনার স্পিকিংয়ের কোথায় ভুলগুলো আছে সেগুলো ধরে দেওয়ার জন্য। এরপর কি আসছে? এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন টাইপ করতে হবে। যেহেতু PTE একটা কম্পিউটারাইজ টেস্ট, তো সেক্ষেত্রে আপনার তো টাইপ করতেই হবে, তাই না? There is no alternative option, বা টাইপিং ছাড়া হচ্ছে না। তো টাইপ আপনি করলেন এবং রেগুলারলি করতে থাকেন, প্রতিদিন কমপক্ষে হাজার খানেক ওয়ার্ড জোরে জোরে উচ্চারণ করে পড়েন, সাথে লিসনিং ছেড়ে দিয়ে তারপরে হচ্ছে টাইপ করতে থাকেন। রেগুলারিটি মেনটেন করে এই কাজটা যখন আপনি করতে থাকবেন তখন আশা করা যায় যে আপনি এখানে অনেক ভালো করবেন এবং আপনার হচ্ছে ফ্লুয়েন্সি আস্তে আস্তে বাড়তে থাকবে। আরেকটা কাজ যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লিসেন অ্যান্ড ইমিটেট। আমি নিজে যেটা প্র্যাকটিস করতাম সেটা হচ্ছে যে ধরেন আমি একটা অডিও শুনলাম সাপোজ, তো সেম একটা সেন্টেন্স শুনে আমি অডিওটা অফ করে দিতাম এবং ওইভাবে হুবহু আমি নিজে বলার চেষ্টা। এভাবে যখন আমি করতাম তখন দেখা যায় যে বিষয়টা আমার জন্য অনেক সহজে আসতো। এবং বিশেষ করে আমি যখন অ্যাকসেন্ট শিখছিলাম, when actually I was trying to learn the accent of American accent or British accent, that time I had to use this application or strategy. কিভাবে ওরা যা বলছে হুবহু জাস্ট সেটাকে কপি করা বা রিপিট করা, যা বলছে তাই, কোনো ধরনের কোনো ছাড় ছাড়াই যা বলছে তাই জাস্ট রিপিট, জাস্ট রিপিট, এখানে আর কোনো কথা নাই, জাস্ট রিপিট, এখানে আর কোনো কথা নাই, শুধুমাত্র রিপিট রিপিট এবং রিপিট, ওরা যেভাবে বলছে সেভাবে রিপিট। এখন এই যে স্ট্র্যাটেজিগুলো বললাম, এই যে বিষয়গুলো বললাম, এই জিনিসগুলো যদি আপনারা একটু খেয়াল রাখেন এবং আপনাদের রেগুলার লাইফে এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করেন, ঠিকঠাক মতো মেনে চলেন, আশা করা যায় আপনার এই ধরনের কোনো সমস্যা থাকবে না। বা স্পিকিংয়ের যে ফ্লুয়েন্সি যেটা নিয়ে আপনার টেনশন বা আপনার দুশ্চিন্তা, এই ধরনের কোনো ইস্যু আপনার আর থাকবে না। আমি চাই আপনার PTE প্রিপারেশনটা সহজ। আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আপনার PTE প্রিপারেশনকে ইজি করার জন্য। This is my motto, P T E preparation is easy. আমি চাচ্ছি বাংলাদেশে একটা রেভলিউশন তৈরি করতে, যে শুধুমাত্র একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের ভয়ে অনেক ছাত্র দেশে বাইরে যেতে পারে না, আইএলটিএস করতে যেয়ে ভয় পেয়ে যায়, কারণ পরীক্ষাটা তুলনামূলক কঠিন। তো সেক্ষেত্রে পিটিইটা আপনার জন্য অনেক সহজ অপশন হতে পারে। খুব সহজেই আপনি এটা কাভারও করতে পারেন এবং এটা দিয়ে আপনি দেশের বাইরে চলেও যেতে পারেন। আমি চাচ্ছি রেভলিউশন টানতে, আমাদের দেশের ছাত্ররা শুধুমাত্র আইএলটিএসের ভয়ে বিদেশ পড়া মানে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন বাদ দিবে, সেটা আমি চাচ্ছি না। আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। যদি কোনো সুচিন্তিত পরামর্শ থাকে, কোন লেসনগুলো আপনাদের দরকার, যে কোনো কিছু আমাকে কমেন্টে জানাতে পারেন। I shall be really really happy for that. আমি আপনার একটা কমেন্টে খুবই বেশি অনুপ্রাণিত হব। আমি চাই আপনারা আমাকে অনুপ্রাণিত করুন। আপনাদের জন্য কাজ করাটাই আমার এখন মূল উদ্দেশ্য, আমি কাজ করে যাচ্ছি। আমার জন্য প্রে করবেন সবার জন্য এবং আপনাদের সবার জন্য অনুপ্রেরণা, ভালোবাসা সবই থাকবে। আমি জানি আপনি পারবেন। P T E is easy, P T E is not so difficult, এটা এত বেশি কঠিন না। আমি জানি আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব, অবশ্যই এবং অবশ্যই আপনি পারবেন। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আপনার PTE প্রিপারেশনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।